হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে PLP file download link দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে এরকম চলে এসেছে। এরপর পিক্সেল ল্যাব ওপেন করার জন্য পিক্সেল ল্যাব ওপেন করছি। এখন PLP file open করার জন্য এই থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর ওপেন PLP ফাইলে ক্লিক করব। ওপেন PLP ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা এই ১ জানুয়ারি এক্সপ্রেস 3 এটাকে সিলেক্ট করে ওকে, এটাকে সিলেক্ট করে আমরা এখানে নিয়ে চলে এসেছি। এখন এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন এটা ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে দেখাই দিব, আপনারা এখান থেকে প্রত্যেকটা লেয়ার দেখে নেবেন। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারেন ফাইলটা সংগ্রহ করার পর। তো এখান থেকে আমি সবগুলো হাইড করে দিতেছি। এখান থেকে একটা একটা করে আমি সব হাইড করে দিব, আপনারা এগুলো এখান থেকে সব হাইড করে দিতেছি। যে এখান থেকে সব একটা একটা করে হাইড করে দিব। দেওয়ার পর আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখায় দিব। এই দেখুন, এখান থেকে সম্পূর্ণটা আমি হাইড করে দিছি। আর এই কালার আনার জন্য আপনাদেরকে কালার অপশনে গেলে আপনারা এই কালার থেকে এখান থেকে আপনারা এই যে এটাকে হাইড করলে এই যে কালার, এটা আমি একটা কালার দিছি। কালার দেওয়ার পর নিচে সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছি, যেন উপরের টুক কালার দেখা যায়, নিচের টুক সাদা হয়ে থাকে। তো আপনারা যদি কালার চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কালার অপশনে গেলে এখান থেকে আপনারা যে কোনো কালার দিয়ে দিতে পারেন। তো আমি আবারও লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর আমি এখান থেকে একটা একটা করে উঠিয়ে দিতেছি। দেখুন, একটা একটা করে উঠিয়ে দিতেছি। এখান থেকে আমরা এটাকে এটা এবং এটা দেখুন একটা একটা করে উঠিয়ে দিতেছি। আপনারা এগুলো এখান থেকে উঠিয়ে নিতে পারবেন, আপনাদের মন মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই দেখুন, এখান থেকে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। আর আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এবং যদি ফাইলটি সেখান থেকে সংগ্রহ না করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার সাথে যোগাযোগ করলে এই ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।